তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। আমার ভাঙল যাতা ধন্য হলো চরণ পাতে, আমার ভাঙল যাতা ধন্য হলো চরণ পাতে। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। আমি রাখবো গেথে তারে রক্তমণির হারে, আমি রাখবো গেথে তারে রক্তমণির হারে, বক্ষে দুলিবে গোপনে নিভৃত বেদনাতে। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। তুমি কোলে নিয়েছিলে সে তা মিট দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে। ছিন্ন ছিন্ন যবে হলো তা ফেলে গেলে ভূমি পরে, ছিন্ন যবে হলো তা ফেলে গেলে ভূমি পরে নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারি দান। নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারি দান। ফেরে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুর হারা মূর্ছনাতে, তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। ধন্যবাদ। আমার নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। ওগো অন্ধকারের অন্তর্ধান, দাও ঢেকে মোর পরানো মন। অন্ধকারের অন্তর্ধান, দাও ঢেকে মোর পরানো মন। চাইনে আমি চাইনে, আমি চাইনে তপন চাইনে তারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। যখন সবাই মগন ঘুমের ঘোরে, নিয় গো নিও গো, আমার ঘুম নিও গো হরণ করে। সবাই মগন ঘুমের ঘোরে, একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। দিও গো, দিও গো, আমার চোখের জলের দিও সারা, নিশীথ রাতের বাদল ধারা। আমার নিশীথ রাতের বাদল ধারা। এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। আমার নিশীথ রাতের বাদল ধারা। ধন্যবাদ।